আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। আজকে আবারও আপনাদের মাঝে শিডিউল আপডেট নিয়ে হাজির হলাম। আজকে ১৬ই নভেম্বর রোজ রবিবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এমবি ইমাম হাসান ৫ ঠিক বেলা ১১টায় ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে যাত্রা করবে। পাশাপাশি রয়েছে এমবি স্বর্ণদ্বীপ ৮ ঢাকা থেকে চাঁদপুর, ঈদগাহ ফেরিঘাট, ঈশানবালা, জালালপুর, কোদালপুর, পট্টি, হাতুড়িয়ার উদ্দেশ্যে ঠিক ১০টা ২৫ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। পাশাপাশি এমবি মিতালি ৫ রয়েছে চাঁদপুর মুন্সিগঞ্জের উদ্দেশ্যে ঠিক ৯টা ৫০ মিনিটে ঢাকার নদী বন্দর থেকে ছেড়ে যাবে। পাশাপাশি রয়েছে এমবি ফারহান ৯ উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে ঠিক বেলা ১১টা ৪৫ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। পুনরায় রাত ১০টায় ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে ইলিশা থেকে। এবং ১২টা ৩০ মিনিটে রয়েছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এমবি যুবরাজ ৭ এবং পুনরায় রাত ৮টা ৪০ মিনিট ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এবং ২টায় থাকবে আলো আলীর ৪ অথবা সুরভি ৮-এর ভেতরে যে কোনো একটি নৌযান এবং ইলিশা থেকে রাত ১০টা ২০ মিনিটে ছেড়ে আসবে। ৪টায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে একটি নৌযান পেয়ে যাবেন ঠিক ১৮ নম্বর পল্টন থেকে। এছাড়াও রয়েছে এমবি মিরাজ ১ ১টা ৫ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে মুন্সিগঞ্জ, সুরেশ্বর, নড়িয়া, ওয়াবদার উদ্দেশ্যে ছেড়ে যাবে নড়িয়া। এবং ঠিক দুপুর ২টায় কাঠপট্টি, মুন্সিগঞ্জ, ষাটনল, মোহনপুর, একলাসপুর, আমিরাবাদ, মতলবের উদ্দেশ্যে ছেড়ে যাবে একটি নৌযান নাইম মিম ২ পেয়ে যাবেন ঠিক দুপুর ২টায়। এবং পাশাপাশি ঢাকা থেকে দশমিনা, কোরালিয়া, খেপুপাড়া, রাঙাবালির উদ্দেশ্যে রয়েছে এমবি পূবালি ৬ ঠিক ৬টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং ঘোষেরহাটের উদ্দেশ্যে এখনও পর্যন্ত কোনো লঞ্চ আসেনি। ৬টা ৩০ মিনিটে থাকবে ঢাকা নদী বন্দর থেকে ঘোষেরহাটের উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান। কর্ণফুলী ৯ রয়েছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ঠিক রাত ৮টা ৩০ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তাই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি ঢাকার নদীবন্দর থেকে। গাজী সালাউদ্দিন বোরহান উদ্দিনের উদ্দেশ্যে ঠিক ৭টায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে।
গ্লোরি অফ শ্রীনগর 8 নৌযানটি ঢাকা থেকে নাজিরপুর, লালমোহন ভায়া দুলিয়া, দেউলা দেবীর চরের উদ্দেশ্যে ঠিক 7টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং আজকে ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে রেড সান 5-এর ব্যানারে রয়েছে এমবি আঁচল 6। ঠিক 6টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে রেড সান 5-এর ব্যানারে ছেড়ে যাবে এমবি আঁচল 6 নৌযানটি। এবং দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে ইগল 8 ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা 6টায় ঢাকা নদী বন্দর থেকে। এবং আজকে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাচ্ছে তাশরিফ 1। তাশরিফ 1 নৌযানটি ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। আর যদি দুইটি নৌযান থাকে তাহলে 5টা 30-এ একটি এবং 6টা 30-এ একটি। এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে দুইটি নৌযান থাকবে। এখন একটি নৌযান অবস্থান করছে এমবি কর্ণফুলী 13। তো দুইটি নৌযান থাকবে। রাত 8টায় ছেড়ে যাবে একটি নৌযান এবং 8টা 25 মিনিটে একটি নৌযান ছেড়ে যাবে বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খান হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে যাত্রা করবে। ঢাকা থেকে চাঁদপুর, বরিশাল, বরগুনার উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 6টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি পূবালী 1 লঞ্চটি। ঢাকা থেকে শৌলা, থানার ঘাট, হিজলা, রহমানের হাট, ভাসানচরের উদ্দেশ্যে ঠিক রাত 9টা 50 মিনিটে যাত্রা শুরু করবে এমবি সম্রাট 7। এবং ঠিক রাত 8টা 40 মিনিটে শৌলা মুলাদি ভায়া নমরহাট সুইচ গেটের উদ্দেশ্যে 40 মিনিটে, 8টা 40 মিনিটে ছেড়ে যাবে এমবি অভিযান 5। পাশাপাশি নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে একটি নৌযান পেয়ে যাবেন মর্নিং সান 5 অথবা তরঙ্গ 1। ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়া ভায়া মুন্সিগঞ্জ, চাঁদপুর, চৌধুরীরহাট, মীরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালীর উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 7টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি টিপু 12। দেখতে পাচ্ছেন টিপু 12 নৌযানটি কিন্তু যুক্ত হয়েছে ভান্ডারিয়া নৌরুটে। তো ঢাকা থেকে ঠিক 7টায় ছেড়ে যাবে।
পূবালী 12 যাত্রা বিরতি করছে। তো পটুয়াখালী থেকে এসে এখন যাত্রা বিরতি করছে, পুনরায় তার শিডিউলে আবারও ছেড়ে যাবে। এবং ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি ফারহান 7 ভায়া ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি। এবং আজকে বরিশালের উদ্দেশ্যে ঢাকা থেকে মোট 3টি নৌযান ছেড়ে যাবে। এমভি প্রিন্স আওলাদ 10 রয়েছে ফার্স্ট ট্রিপে, সেকেন্ড ট্রিপে থাকবে এমভি পারাবত 12, সরি পারাবত 18, পারাবত 18 দ্বিতীয় ট্রিপ নিয়ে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং তৃতীয় ট্রিপে থাকবে এমভি মানামি। এবং আজকে কিন্তু সুন্দরবন 16 লঞ্চের ট্রিপ ছিল, কিন্তু হয়তোবা আজকে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে না। সুন্দরবন নেভিগেশনের সবচেয়ে বড় বিলাসবহুল লঞ্চ। তো তিনটি নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টায়। এবং সার্ভিসের বাইরে অবস্থান করছে যে সকল লঞ্চ। তো সার্ভিসের বাইরে অবস্থান করছে সুন্দরবন 15, কীর্তনখোলা 10। কীর্তনখোলা 10 কিন্তু পুরোপুরি প্রস্তুত হচ্ছে চরমোনাই মাহফিলের জন্য। তো চরমোনাই উপলক্ষে কিন্তু আবারও সার্ভিসে যুক্ত হবে এমভি কীর্তনখোলা 10। এরপর পরে কিন্তু সার্ভিসে যুক্ত হওয়ার বিষয়ে আলোচনা হবে। তো রয়েছে সুরভি 7। তো সর্বশেষে যে নৌযানটি থাকবে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন। আজ ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে এমভি প্রিন্স আওলাদ 7। ঠিক 7টা 20 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে বগা পটুয়াখালী ফতুল্লার উদ্দেশ্যে। এবং রাত 10টা 30 মিনিটে ডামুড্যার উদ্দেশ্যে থাকবে প্রিন্স আওলাদ। এবং সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত 11টায় থাকবে এমভি মানিক 4। এবং ডামুড্যা লঞ্চটি ছেড়ে যাবে ঠিক রাত 10টা 30 মিনিটে। তো এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করবেন। নিয়মিত সদরঘাট থেকে দিচ্ছি শিডিউল আপডেট, ঢাকা থেকে প্রতিদিন যে সকল নৌযানগুলো ছেড়ে যায় তার আপডেট। তো আমাদের সাথেই থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন নিয়মিত শিডিউল আপডেট দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। ঢাকার নদীবন্দর থেকে বিদায় নিচ্ছি আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।